সিধা চাইটা ছুটে সিধা না খাইছি সিধা আর তো মনে হয় চালা খাবার মধ্যে রে।
আতো চাইডা খাবার মন ধরা এত স্বাদ হইছে। হ্যাঁ দেখো আবার হাতের জায়গায় জানি আবার অন্য কিছু চাইডা খাও না, নাইলে কিন্তু মুখ পিছলে পিছলে হয়ে যাবো গা।
এই যে দেখছস এই হাত দিয়ে বানাইছিল।
ভাবি যে রাইতে বাইরে কি বানায় খাওয়াইছাল, একবার হাত হুদ্দা চাইডা খাইতাছে। ভাবি রাতে কিছু তো জাদু আছে, নাইলি ভাই এত হাত চাইডা চাইডা খাবো কে? হ্যাঁ আর খালি ভাবি কি বাইরে খাওয়াইছে?
কথা সত্য।
হ্যাঁ ভাই কি ভাবিরে খাওয়া নাই?
জানি না।
খাওয়াইছে সেটাও দেখা যাবে, চলো।
আমার সোনা।
আরে সোনা খাও খাও খাও, এত আদর করে আর কেরা খিলাবো? তোমার তো ভাই খিলাবো, রাইতেও খিলাবো দিনেও খিলাবো।
কি বলছিস তুই?
না মানে কলা খিলাবো, কলা গাছের ডাও খিলাবো, বাইরের ডাও খিলাবো।
আকরো সুন্দর করে আকরো, আরো একটু আছে দেখো, একটু আছে, এই যে বেশি নাই তো, বেশি হইছে তোমার জ্বর ভালো হয়ে যাবো গা।
আজব এক ডাক্তার মাইরি কলা খিলাইয়া জ্বর ভালো করে। আসলে কি বাবির মানুষের জ্বর আইছে না গরুর জ্বর আইছে যে কলা খিলাইলি জ্বর ভালো হয়ে গেতাছে?
বলেন কি?
না আসলে ভাই চাইতাছেটা কি? হ্যাঁ কখনো ভাই ভাবির হাত চাইটা খাইতাছে, কখনো আবার ভাবিরে কলা খাওয়াই দিতেছে, আবার ভাবিরে আর ফাইভ বাইকও বানাইতাছে চালাবার নিগে।
আর ফাইভ তোরা তো জীবনে কিনতার পারবি না, খালি মানুষের তা খালি চেঁচা দেখুন লাগবো।
কি করবো ভাই, দুঃখের কপাল, দিন আই না দিন খাই আমরা কি আর আর ফাইভ কিনা হামু? তোমারটাই দিও দু একদিন চালাইয়া দেহিরো কিরকম জুত। খালি আমি বলি না, মাইসে আগর ভিডিও দেখে কি বলে সেটাও তোমার আমি দেখামু, চলো।
নাকি কও?
কিনবার তো পারবোই না, খালি মাইসের তা দেখে দেখে আফসোস করুন লাগবো।
হ্যাঁ খালি আফসোস করুন লাগবো তো করে।
হ্যাঁ ঠিকই কইছাও, তোমার আর ফাইভ দেখে আমরা আফসোস করতাছি, কিন্তু আমার থেকে আফসোস যারা করতাছে তাগর অবস্থাটা অল্প দেখে নেও।
ওই
কি
দেখছা আঙ্গা আব্বা আমারে 150 পালসার কিনা দিছে।
ও তাই নিহি, আমাকেও 2-3 দিন নিকে দিও, আমরাও চালাই রো।
বলেছো তগরে আব্বা তোকে কিনে দিবে মনে করছস?
না না, আঙ্গা আব্বা তো দিবারই চাই না, তাও আমি জোর করে 2 দিন চাইলাম, তা আব্বা কয় যে মানুষের গাড়ি নিয়ে আগে চালান হিক।
কি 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 কি
মানুষের গাড়ি নিয়ে আগে চালান হিক।
জীবন হতো না। দেখছা আমার পালসার?
হ ভাই দেখছি, তোমার গাড়ি আমার হেই পছন্দ হয়েছে। প্লিজ ভাই 2 দিন কার নিকে আমার দিও, 2 দিনেই আমি চালান হিকুমু। বিশ্বাস করো গাড়ি দেওয়ার টাইমে তোমার ট্যাঙ্কি ফুল কইরা তেল দিয়ে দিমু।
দেখছাও তো তোমার পালসার চালাবার নিগা মানুষ কিরকম আসফুস করে। হ্যাঁ এবার যদি আমার পালসার চালাবার নিগা মানুষ আসফুস করলো নি, তাহলে তো আমি দিয়া দিলাম নি। না মানে বোনে ভিডিও বানানি বাদ দিলাম নি, একবারে বাদ দিলাম নি। তাই বলে কি এইরকম ভিডিও বানায় বানায় খানদানের মান সম্মান নষ্ট করে দিল নি? হ্যাঁ খালি যে আর আর ফাইভ পালসার নিয়ে আসফুস করে মানুষ তাও কিন্তু না, এই কিন্তু আবার ছাগলের পাঠান নাকলাও করে। ফত ফত।
এই দাঁড়ানোর কথা শুনে আমার আর একটা কথা মনে পড়লো। কিছু কিছু ছাগলের পাড়া আছে দেখবে যে সারাটা দিন মাইকে ছাগলের পাছনে ঘুরবে আর ফত ফত করবে, আর গুয়াটা হুকাইয়া চুনের খুঁড়ির মতো হয়েছে, তারপরেও দেখবে যে ছাগলের পিছনে ঘুরা বাদ দেয় নাই। আর সেই পাড়ার মধ্যে কার একটা পাড়া তোমার আজকে আমি বাস্তবে দেখাইতাছি, এই দেখো
ओ भाई मारो मुझे मारो।
একদম সেই ছাগলের পাড়ার মতো এটা, সারা শরীরে মাংস নাই, গুয়াটা হুকাইয়া চুনের খুঁড়ির মতো হয়ে গেছে, তারপরেও সোশ্যাল মিডিয়ায় হেরে ফত ফত করা বাদ দেয় নাই। দেখো আবারও
Oh my God.
দেখলে তো অবস্থাটা, হ্যাঁ নিজে তো বাড়ার মতো করে করে, সাথে বোর্ডারে হাতে করে নিয়ে করে। করো করো, মন না গায়ে করো। আমরা আল্লাহর কাছে দোয়া করি আগামী বছর জানি তোমার একটা ছাগলের বাচ্চা নাগলা বাচ্চাও হয়।
I am তো অবাক।
দেখলো তো কিরকম মজার মানুষ এটা, হ্যাঁ নিজের মান সম্মান যায় যায়, কিন্তু মানুষকে এন্টারটেইন করে ছাড়বো। হ্যাঁ
ঠিক বলেছ।
তো এবার ভিডিওটা কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা, ঠিক আছে? বাই।